গীতাতেই রয়েছে জ্ঞান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশি বিদেশি ভক্ত সমন্বয়ে মহা সমারোহে গীতা জন্ম জয়ন্তী উৎসব নদীয়ার মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দিরে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার ভক্ত সমন্বয়ে মহাসমরে পালিত হচ্ছে গীতা জন্ম জয়ন্তী উৎসব। নদীয়ার মায়াপুর ইসকনে সারা বছর ধর্মীয় অনুষ্ঠানে সমবেত হয়ে হাজার হাজার পুণ্যার্থী। একইভাবে বিদেশি ভক্তদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে প্রত্যেকটি অনুষ্ঠান। ঠিক তেমনই সাত দিনব্যাপী মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দিরে অনুষ্ঠিত হয় গীতা জন্ম জয়ন্তী উৎসব। এই উৎসবের মধ্য দিয়ে মূল লক্ষ্য ভক্তদের গীতা পাঠের মধ্য দিয়ে জ্ঞান অর্জন করানো, কারণ গীতাতেই রয়েছে জ্ঞান। মানুষের জীবনের একটা সময় অতি ব্যস্ততার মধ্যে কেটে গেলেও মানুষ তার অস্তিত্ব এবং সংস্কৃতি ভুলে যায়, কিন্তু গীতা পাঠ মানুষের মধ্যে এক অন্যতম স্থান অর্জন করে নেয়, যার মধ্যে রয়েছে জ্ঞানচক্ষুর অন্যতম নিদর্শন। নদীয়ার মায়াপুর ইসকন এই চন্দ্রোদয় মন্দির এই উৎসবে সামিল হয় দেশি বিদেশি হাজার হাজার ভক্তবৃন্দ। একদিকে যেমন চলতে থাকে গীতা পাঠ, অন্যদিকে করা হয় শান্তিযজ্ঞ। জগতের মঙ্গল কামনার জন্য প্রত্যেক বছর এই উৎসবের আয়োজন করে থাকে মায়াপুর ইসকন কর্তৃপক্ষ। তবে এই উৎসবকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করে ইসকন। আগত ভক্তবৃন্দের জন্য রয়েছে সুব্যবস্থা। আলোকসজ্জায় সজ্জিত করা হয় গোটা মায়াপুর ইসকনকে। ভক্তদের সমৃদ্ধি, শান্তি এবং জগতের মঙ্গল কামনায় মহাসমারোহে অনুষ্ঠিত হয় গীতা জন্মজয়ন্তী উৎসব। এই প্রসঙ্গে মায়াপুর ইসকন জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাসের কথায়, গীতা প্রত্যেকের হৃদয় উদ্ভাসিত করার জন্য তাদের একটি অনুষ্ঠান। গীতা মহাভারতের কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণের এক অন্যতম বাণী, আর সেই ঐতিহ্য মেনে পালিত করা হচ্ছে গীতার জন্মজয়ন্তী উৎসব।
अग्निं धूतं पुरोदधे हव्यवाहमुपब्रुवे देवानम् आसादयादिह इहैवायमितरो जातवेदादिभ्यो हव्यं वाहतु प्रजानन्। ॐ दिनं विष्णुर्विचक्रमे त्रेधा निदधे पदं समोढमस्य वागं सुरे।
स्वाहा। ॐ याम्ये श्रीयमभागवताय स्वाहा। ॐ श्रीशुकदेवाय स्वाहा। ॐ वायव्यां श्रीगणाय स्वाहा। ॐ ईश्यां श्री सदाशिवाय स्वाहा। ॐ
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে গীতা জন্ম জয়ন্তী মহামহোৎসব সাত দিনব্যাপী পালন করা হচ্ছে। আজ তার অন্তিম দিন এবং এখানে দেশ বিদেশের পাঁচ হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সমবেত হয়ে সম্পূর্ণ গীতা পাঠ চলছে এবং শান্তিযজ্ঞ চলছে। গীতা আলোকে হৃদয় উদ্ভাসিত করার জন্য আমাদের এই অনুষ্ঠান এবং গীতার ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অমিত বলশালী অর্জুনকে, ধনুর্ধর অর্জুনকে যে জ্ঞানোপদেশ দান করেছিলেন তাই হচ্ছে গীতা। সেই ঐতিহ্য মেনে এই উৎসব পালন করা হচ্ছে এবং নিজের আত্মমুক্তি এবং জগৎ কল্যাণের জন্য সমস্ত মানুষের এই গীতা পাঠ করা অবশ্য কর্তব্য এবং গীতার জ্ঞানালোকে হৃদয় উদ্ভাসিত হোক এবং ঘরে ঘরে গীতা গীতা পাঠ হোক এবং গীতা মানুষের হৃদয়ে প্রবেশ করুক, এই আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।